So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো স্পাইডার ফাইটিং, let's go. তো গেম স্টার্ট করে দিয়েছি, আর এইটা হচ্ছে আমাদের স্পাইডারম্যান। আগের গেম প্লেতে আমি একটা অন্য স্যুট পরেছিলাম, কিন্তু এবারে এবারে আমরা স্যুটটা আপগ্রেড করেছি ভাই। ম্যাক্সিমাম লেভেলের স্যুট আছে, এটা আলাদাই লেভেলের, এর থেকেও উপরে স্যুট আছে। কিন্তু তার আগে তোমাদের আমি দেখাতে চাই যে আমি অনেক ধরনের পাওয়ারও আনলক করে দিয়েছি। যেমন হচ্ছে এইটা হচ্ছে আমাদের একটা পাওয়ার, যে ভাই লাফে গিয়ে এরকম ঘুষি মারবে আর সামনে থাকা এনিমিগুলো ভাই ছিটকে চলে যাবে। তো আর একটা পাওয়ার আছে যেটা ভাই এক চোটে অনেক দূরে চলে যাবো আমরা। তো ঠিক আছে, সব পাওয়ার আমরা ব্যবহার করব। আর তার আগে আমি এই লাফানোর পাওয়ারটা অ্যাক্টিভেট করে নিই। তো এরকম তারা, তো সামনের বিল্ডিংয়েই আমাদের এনিমি আছে, তো বেশি দূর যেতে হবে না, সামনের বিল্ডিংয়েই আছে। তো যাওয়া যাক আর গিয়ে দেখা যাক যে কী কী এনিমি আছে। এখান থেকে যাই এনিমির কাছে। তো এই বিল্ডিংয়ের পুরো টপে আছে আমাদের এনিমিগুলো, কজন এনিমি আছে এটাই দেখার। তো চলে এসেছি টপে, আর একটু বেশি ঝাঁপ মেরে দিয়েছি, আর চারজন আছে এনিমি। তো ঠিক আছে ভাই, ফার্স্টে জাম্প অ্যাটাকটা দিয়ে দিই, জাম্প অ্যাটাক দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আমার আর একটা অ্যাটাক আছে, যেটা হচ্ছে এইটা। গাইস দেখো, এই অ্যাটাকটা দিলে ভাই সবাই ছিটকে পড়ে যাবে, আর জাম্প অ্যাটাকটা দিলেও সবাই ছিটকে পড়ে যাবে। তো টোটাল তোমরা যদি দেখো ভাই, সব ছিটকানো অ্যাটাক আমি দিচ্ছি, আমার কাছে কেউ আসতে পারবে না। তো জাম্প অ্যাটাক দিয়ে দিয়েছি, আর এই ছিটকানো অ্যাটাকটাও দেবো। তো ছিটকানো অ্যাটাক দেখো গাইস, একটা লেজার টাইপের যাচ্ছে, যেটা গিয়ে ভাই সবাইকে চাটনি করে দিচ্ছে আর কি। তো এদের দুজনকেও মেরে দিয়েছি, আর একটা জাম্প অ্যাটাক দিয়ে দিয়েছি। জাম্প অ্যাটাকে কিছু হয় না, আর একজনই বেঁচে আছে, একজনকে ভাই ইজি মারবো। তো এখানে ভাই একটা ঘুষি আর একটা জাম্প দিলেই ভাই মরে যাবে। তো ফার্স্ট আমরা এনিমিকে মেরে, চারজন এনিমি ছিল, চারজন গুন্ডাকে মেরে উইন করে নিয়েছি। ফার্স্ট মিশনটা আমাদের কমপ্লিট করে দিয়েছি। তো এখান থেকে আমাদের নেক্সট মিশনে যেতে হবে। নেক্সট মিশনটা দেখছি ভাই, ভাই নেক্সট মিশনটা হচ্ছে একটা কুরিয়ার মিশন আছে। তো দেখি গিয়ে কী কুরিয়ার মিশন আছে। তো পিৎজা ডেলিভারি করতে হবে আর কি আমাদের। তো এখান থেকে পিৎজা ডেলিভারির কাছে ফার্স্ট আমরা যাই। তো স্পাইডারম্যান বইয়েতে যেমন তারা স্পাইডারম্যান পিৎজা পিৎজা ডেলিভারি করতো না, পুরো সেম টপিকের ওপর এটা। তো দেখতে পাচ্ছ তিন জায়গায় পিৎজা ডেলিভারি করতে হবে অনলি বিয়াল্লিশ মিনিটের মধ্যে। তো ফার্স্ট এরিয়াতে ফার্স্ট জায়গাতে চলে এসেছি ভাই, নে ভাই পিৎজা নে। তো সেকেন্ড আমাদের যেতে হবে। সেকেন্ড ভাই একটা বড় বিল্ডিংয়ের ওপরে আছে, আর এই বিল্ডিংটার পুরো টপে আছে। তো ঠিক আছে, যা যাক ভাই, প্রচুর টাইম লাগছে, আর তিরিশ সেকেন্ড বসে পড়ে আছে, তিরিশ সেকেন্ডের মধ্যে আমাকে ডেলিভারি করতে হবে, নাহলে মিশন ফেল হয়ে যাবে। তো ঠিক আছে, একেও দিয়ে দিয়েছি। আর লাস্ট পড়ে আছে এই সামনে ভাই, নিচের দিকে আছে। তো নিচের দিকে দেখি কোথায় আছে। তো এর ওপরেই আছে, হ্যাঁ এই তো ভাই এইখানে আছে। তো একে দিয়ে দেবো, পনেরো সেকেন্ডই বাকি আছে। তো ঠিক আছে, মিশন আমরা কমপ্লিট করে দিয়েছি পিৎজা ডেলিভারির। তো এরকম দ্বারা তোমাদের কিছু মিশন থাকবে যেগুলোকে কমপ্লিট করতে হবে, তার বদলে তোমরা বিভিন্ন টাকা পাবে, আর সেই টাকা দিয়ে ভাই অ্যাটাক কিনতে পারবে। আলাদাই লেভেলের ফান আছে এই গেমটাতে। তো হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
তো দাঁড়াও এই দিকটা এসে দেখায়। তো দেখো তোমরা যদি স্পাইডারম্যান হিসেবে ওই দূরে যাও তাহলে তোমরা কী করে যাবে জাল, আরে ইয়ার ট্যাক্সিওয়ালা। তো হ্যাঁ যেটা বলছিলাম কী করে যাবে জাল দিয়ে, তো এরকম তারাও যেতে পারবে তুমি। দেখো গাইস, দেখো ভাই আলাদাই লেভেলের ভাই। ভাই স্পাইডারম্যান তার জাল দিয়ে যেমন সেই দুটো জাল দিয়ে ভাই টেনে রবার্টের মতন মানে চলে যায় না, গুলতিরির মতন বলতে পারো তোমরা, তো ঠিক সেরকম তারাই যায় স্পাইডারম্যানটা ভাই, আলাদাই লেভেলের। এই এই অ্যাটাকটা কিনতে গিয়ে আমি ভাই পুরো একদম সব চলে গেছিলো আমার পয়সা পয়সা, কিন্তু ঠিক আছে অ্যাটাকটা ভাই অসাধারণ লেভেলের অ্যাটাক আছে, বললে হবে না। তো একটা বিড়ালকে আমরা খুঁজতে এসেছি, এসেছি আপাতত। তো এখানে আছে বিড়ালটা। আরে ইয়ার, আরে বিড়ালটাকে নে ইয়ার, আরে চ, আরে ইয়ার স্পাইডারম্যান ভাই দেয়ালে উঠছে, বিড়ালটাকে নিতে হবে। তো বিড়ালকে আমরা নিয়ে নিয়েছি, বিড়ালের ওনারের কাছে দিয়ে আসবো। এরপরেই আমাদের নেক্সট ভাই মারামারির মিশন চালু হয়ে যাবে। তো এখান থেকে বিড়াল উপরে ভাই এই বিড়ালের ওনারটা আছে। আরে ইয়ার তাড়াতাড়ি ভাই জানা। আরে আরে স্পাইডারম্যান ভাই জাল ফেলতে কি ভুলে যাচ্ছে নাকি? তো ঠিক আছে বিড়ালের কাছে দিয়ে দিয়েছি। তো এখান থেকেও কিছু পয়েন্ট পেয়ে গেছি, কিছু টাকা পেয়ে গেছি আর কি। তো এইখানে এবারে আমাদের নেক্সট মিশন স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মারামারির মিশন আর কি। তো অনেকটা দূর আছে, তার জন্য আমি একটা কাজ করি ভাই, তাড়াতাড়ি যাওয়ার টেকনিকটা গুলতিরি অ্যাটাকটা দিই। তো এরকম তারা নিয়ে এরকম তারা গাইস যাবে। দেখো ভাই আলাদাই ফিল এসে যাচ্ছে ভাই, এই যে যাওয়ার টেকনিকটা না ভাই, যখন তোমরা গেমটা খেলবে না তখনই বুঝতে পারবে কী ফিল আসে। তো ঠিক আছে কথা বাদ দাও, আমরা মারামারির জায়গাতে চলে এসেছি। তো ফাইটটা I think বিল্ডিংয়ের ওপরে হবে, হ্যাঁ বিল্ডিংয়ের ওপরে হবে। তো এই তো এই তো এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার পুরো একদম টপে হবে, হ্যাঁ এই বিল্ডিংটার টপে। তো ঠিক আছে দেখি কতজন আছে আপাতত। তো বিল্ডিংয়ের টপে আমরা চলে এসেছি। তো এখান থেকে চারজন আছে, হ্যাঁ চারজনই তো দেখছি। তো ঠিক আছে বেশি অসব না দেখার দরকার নেই, আমি ডাইরেক্ট গিয়ে ফাইট নিই। তো চলে এসেছি গাইস ফাইট নিতে তোমাদের সঙ্গে। তো এখানে ভাই চারজন ভাই, ফার্স্টেই আমি এসে লেজার অ্যাটাক দিয়ে দিয়েছি। আর এখান থেকে জাম্প অ্যাটাকটা অ্যাক্টিভেট করা ছিল না, তো জাম্প অ্যাটাকটা অ্যাক্টিভেট করে নিয়েছি। আর তোদের ভাই ইজি চাটনি করবো, ইজি। এর কাছে ভাই ব্যাট আছে কিন্তু ভালো মারতে পারবে, ড্যামেজ দেবে আর কি ভালো। তো এখান থেকে ভাই ফুল মারার চেষ্টা করছি, এখানে ভাই লেজার মেজার সব অ্যাটাক করে দিচ্ছি। তো এখানে দুজন আছে, দুজনকে ভাই জাম্প অ্যাটাক দিয়ে দিই, কিন্তু একজনেরই লাগলো। আপাতত সবাইকারই হেলথ একদম কম আছে, কিন্তু গাইস আমাকে ভাই হেলথ একটু একদম কমিয়ে দিয়েছে, দুজন এসে মেরে, একটা মারলেই মরে যাবো কিন্তু। তো একে মেরে দিয়েছি। আরে ছি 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 গাইস, আমি সবে বলতে যাচ্ছিলাম যে আর একজনকে মারলেই হয়ে যাবে, কিন্তু ওই একজনই এসে আমাকে মেরে দিল। ঠিক আছে ঠিক আছে, এদের দেখে নেবো ভাই, রিস্টার্ট একবার করে নিই। তো রিস্টার্ট করে নিয়েছি। আর কোথায় গেল নোংরাগুলো, কোথায় গেল? তো হ্যাঁ এইদিকে আছে, এইদিকে আছে। তো ভাই এদের ইজি মারবো দেখ এবারে ভাই, কোনো ভুল করবো না। আগের বারে একটু ভুল করে ফেলেছিলাম, আন্ডার এস্টিমেট করে ফেলেছিলাম এদের। তো ঠিক আছে এবার এবার একদম আন্ডার এস্টিমেট করবো না। এখান থেকে জাম্প অ্যাটাকটা দিয়ে দিই, ইজি মারবো ভাই জাম্প অ্যাটাকে। তো এখান থেকে জাম্প ফাম্প ভাই লাথি ফাতি মেরে একসা করবো। আগের বারে ভাই লাথি মারিনি আমি, এদের বাচ্চা ভেবেছিলাম, কিন্তু এবারে ভাই এই ভুলগুলো আমি করবো না একদমই। এখান থেকে ভাই দুজনকে অলমোস্ট অলমোস্ট আমরা মেরে দিয়েছি, একজনকে মেরে দিয়েছি। জাম্প অ্যাটাকটা দিয়ে দিই গাইস, জাম্প অ্যাটাকটা ইজি। তো এখানে লেজারও দিয়ে দিয়েছি। সবাইকার এইচপি অলমোস্ট অলমোস্ট ডাউন হয়ে গেছে, আর একটা জাম্প দিলেই হয়ে যাবে। না না আর একটা দিতে হবে জাম্প, তবে হবে। তো একে মেরে দিয়েছি। আর একে ভাই লেজার দিলেই ব্যাস ভাই, হেল খতম পয়সা হাজাম।
খেল খতম করে দিয়েছি পুরো একদম। এখান থেকেও কিছু টাকা পেয়ে গেছি আমরা, যেটা আমরা ইউজ করি লাস্ট যে স্যুটটা আছে না, এই স্যুটগুলো তো আমরা আনলক করে নিয়েছি আপাতত। তো লাস্ট স্যুট যেটা আছে সবথেকে ডেডলি স্যুট আছে এইটা, এইটাকে আমরা আনলক করবো, যার জন্য আমাকে চাই দু হাজার, এখনও আমার কাছে আছে পাঁচশো। তো এইখানে অনেক কিছু অ্যাটাকও তোমরা পাবে, যেগুলো ভাই পয়সা দিয়ে কিনতে হবে, যার জন্য অনেক পয়সা চাই, চার পাঁচ হাজার। তো এখানে কিছু তোমরা ইনস্ট্রুমেন্টও পাবে ভাই, ফ্লাইং সসার ফসার আছে, বন্দুক ফন্দুক কিনতে পারবে আর কি। তো সব কিছুই আমরা করবো আগের গেম প্লে ভিডিওতে, পার্টে পার্ট পার্টে পার্টে করবো আর কি। তো আজকে তোমাদের এই গেম প্লে ভিডিওটা তো কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে তাহলে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।